আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের খুবই জনপ্রিয় বার্মিজ আচারের রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আম নিয়ে নিতে হবে, কাঁচা আম। এখানে আমি দুইটা বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আপনারা পরিমাণ অনুযায়ী আম বেশি কম নিয়ে নিতে পারবেন। তো আম দুটোকে প্রথমে আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। খোসা ছোলার আগেই আমি পরিষ্কার পানি দিয়ে আম দুটোকে ধুয়ে নিয়েছি। এবার আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আম দুটোর। খোসা ছাড়ানোর পরে আমি চিকন চিকন এরকম ফালি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দিয়ে আমের সাথে ভালো করে মেশাতে হবে। তো মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি হাফ টেবিল চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগারটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমার মেশানো হয়ে গিয়েছে। এটাকে প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। তো আমি ফিরে আসলাম এক ঘন্টা পর এবং এখানে কিন্তু চিনি গলে পুরো পানি হয়ে গিয়েছে। তো এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে জাল করতে হবে। তো এ পর্যায়ে আমি এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ এবং লবণ খুবই সামান্য পরিমাণে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। একদম জোরে জাল করা যাবে না। দেখতেই পাচ্ছেন আমের টুকরোগুলো কিন্তু একদম ভেঙে যায়নি। এ পর্যায়ে আমি দুই টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এই পাঁচ ফোড়নের সাথে আমি এলাচ এবং দারচিনির গুঁড়ো অ্যাড করেছি। তো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। তো এখানে আচারটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি নামিয়ে নেব। আজকে এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।